আমি আশা করব এখানে যেহেতু আমাদের ডিসি স্যার আছেন, এই বিষয়টা আপনি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখবেন। কারণ আপনি আরো একটি বিষয় আপনাকে অবগত করি যে এই ঘটনাটি ইতিপূর্বে উনি আসার পর আমাদের প্রিয় সাংবাদিক, রংপুরের সাংবাদিকদের আইকন মাজহারুল মান্নানের সঙ্গে খারাপ আচরণ করেছেন। আমাদের রংপুর সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি সালেকুজ্জামান সালেকের সঙ্গে খারাপ আচরণ করেছেন। একজন পুলিশ সুপার মহোদয়ের কাছ থেকে গণমাধ্যম কর্মীরা যদি এরকম আচরণ আশা কখনোই আশা করতে পারে না।
আসলে মাথায় কাজ করবে না। তা আমরা কি, আমরা দায়িত্বের বোঝাটা একটু ছোট করে নেই যে আমি আমার নিজের দায়িত্ব দিই, আমি ভালো হব আগে, আর আমার পরিবারটাকে আমি ভালো করব। জাস্ট এইটুক দায়িত্ব নেওয়া যদি আমরা শিখি, এইটুক দায়িত্ব যদি আমরা পালন করতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশ ভালো হতে সময় লাগবে না।
সম্পৃক্ত থাকবেন। আমি আপনাদেরকে জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনের রিটার্নিং অফিসার হিসাবে আপনারা ইমানের সাথে এবং অত্যন্ত দৃঢ়তার সাথে এই যে নির্বাচনী দায়িত্ব সেটি পালন করবেন। আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে এই কথা এখানে উচ্চারণ করতে চাই যে আমাদের এই যে নির্বাচনটি হবে সেটি হবে একটি ঐতিহাসিক নির্বাচন এবং এটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করার কারণ প্রয়োজনে আমাদের যা যা করণীয় আমরা সব কিছুই করব। আল্লাহ পাক আমাদের অবশ্যই সহায় হবেন এবং আমরা যত সুন্দরভাবে একটি নির্বাচন অনুষ্ঠান করা যায় তার জন্য যা যা করণীয় প্রয়োজনীয় কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। আমরা নির্বাচনী কার্যক্রম চলমান রাখার পাশাপাশি এখানে আপনারা যারা উপস্থিত আছেন নির্বাচনী আচরণবিধি প্রতিপালন করার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। নির্বাচন করা এবং নির্বাচনী আচরণবিধি প্রতিপালন করা সেটির জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। এবং আরেকটি বিষয় আমাদেরকে আমাকে এখানে অত্যন্ত অনুপ্রাণিত করেছে এবং মানে আমি খুবই খুশি এ বিষয়ে যে আপনাদের মধ্যে যে একটি চমৎকার আন্তরিক সহাবস্থান রয়েছে। আমি এখানে দেখতে পাচ্ছি সবার মধ্যে কিন্তু আপনারা দেখেন যারা সিনিয়র তারা কিন্তু সামনে বসেছেন, বীর মুক্তিযোদ্ধারা, যারা জুনিয়র তারা ক্রমান্বয়ে কিন্তু পিছনে বসেছেন। একজন আরেকজনের কাছে সম্মান দেয়া সেটি কিন্তু আসলে বহুগুণে ফেরত আসে এবং আমাদের ইহকাল এবং পরকাল সবকিছু মিলিয়ে যদি আপনি একজন আরেকজনকে সম্মান করেন, আপনি যদি সহনশীলতা দেখান, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে ছোট হবেন না, বরং প্রকারান্তরে আপনি কিন্তু আরো বড় হয়ে উঠবেন। তো কাজেই আমাদের এখানে এই যে আমাদের যে সম্মেলন, এই সম্মেলনের যারা উপস্থিত আছেন সবার এই যে আন্তরিক সহাবস্থান, এই সহাবস্থানটুকু শুধু এই কাউনিয়ার জন্য শিক্ষণীয় না, আমি মনে করি যে এই রংপুর জেলার সকল জনগণের জন্য আজকের এখানে একটি শিক্ষণীয় ঘটনা হিসেবে এখানে থাকলো। আমি সব কথা, সবগুলা উপজেলার কথা হয়তো উচ্চারণ করতে চাই না, কিন্তু এখানে আপনাদের যে অনুষ্ঠানের যে ধারাক্রম বলেন, আপনাদের যে আচরণ বলেন, সবকিছু আমাকে আসলে অত্যন্ত প্রীত করেছে।